ইউরোপ ছাড়ার পর সবাই ভেবেছিলেন একেবারে আলোচনার বাইরেই চলে যাবেন মেসি Ronaldo, কিন্তু বিশ্ব সেরারা হুট করেই শেষ হয়ে যাওয়ার পাত্র নন। আর তাই দুজনই মাতিয়ে চলেছেন নিজ নিজ লিগ। আলাদা কনফেডারেশন হলেও বলতে হয় সেই দৌড়ে মেসিকে পেছনেই ফেললেন Cristiano Ronaldo. ইউরোপের বাইরে থাকলেও মর্যাদার গ্লোব সকার অ্যাওয়ার্ডের চূড়ান্ত নমিনেশন পেয়েছিলেন মেসি Ronaldo দুজনই। তবে বেস্ট মেন্স ফুটবলারের পুরস্কার জোটেনি কারো ভাগ্যেই। একেবারে খালি হাতে ফিরেছেন Lionel Messi, কিন্তু Ronaldo জিতে নিয়েছেন মধ্যপ্রাচ্যের সেরা ফুটবলারের খেতাব। এর আগে গ্লোব সকারের ৬টি বর্ষসেরা পুরস্কার জেতার রেকর্ড আছে Ronaldo র। ক্যারিয়ারের শেষ বিকেলে এসেও দুর্দান্ত পারফর্ম করে চলেছেন Ronaldo. স্বীকৃত ফুটবলে সবচেয়ে বেশি গোলের মালিক পর্তুগিজ সুপারস্টার। ৯১৬ গোল করা রন ছুটছেন ১,০০০ গোলের মাইল ফলক স্পর্শ করতে। সেটা সম্ভব হবে কিনা তার সময় বলবে, কিন্তু এখন পর্যন্ত তার যেসব অর্জন তা সম্মানিত করল গ্লোব সকারের প্ল্যাটফর্ম সর্বকালের অন্যতম সেরা ফুটবলারকে বিশেষ সম্মাননা স্মারক দিয়ে। চলতি বছর ব্যালন ডিওর নিয়ে জল ঘোলা হয়েছে প্রচুর। সবার প্রত্যাশা ছিল হয়তো এই পুরস্কার পাবেন ভিনিসিয়াস, কিন্তু প্রেডিকশন ভুল প্রমাণ করে ফ্রান্স Football পুরস্কার তুলে দেয় রদ্রির হাতে। সেই শোধ অবশ্য ভিনি নিয়েছিলেন ফিফা the best জিতে। আবারও রিয়াল মাদ্রিদ উইঙ্গার স্প্যানিশ মিডফিল্ডারকে পেছনে ফেললেন গ্লোব সকার অ্যাওয়ার্ড জিতে। অবধারিতভাবে গ্লোব সকার অ্যাওয়ার্ডে বর্ষসেরা কোচের তকমা গেছে রিয়াল মাদ্রিদ বস Carlo Ancelotti র কাছে। ফিফা the বেস্টের মঞ্চও আলোকিত করেছিলেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। সেরা উদীয়মান ফুটবলার হিসেবে এই পুরস্কার পেয়েছেন Football ক্লাব বার্সেলোনার Lamine Yamal. তবে সেরা ক্লাবের খ্যাতি জিততে পারেনি এফসিবি, এটা বাগিয়েছে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী Real Madrid. SM Iqbal, Somoy Sangbad.